কি আসছে বলেন তো? এবার আসছে হজ কেন? আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলেন, যারা সেখানে উপস্থিত হওয়ার সামর্থ্য রাখে তাদের উপর আমি আল্লাহর জন্য এ ঘরের হজ করা আমি আল্লাহ ফরজ বিধান করে দিলাম। তাহলে হজ কেন বলেন তো? এটা ফরজ ইবাদত। কি ইবাদত? ফরজ ইবাদত। আমার ভাইরা, এই হজের ভিতরে, এই ফরজ ইবাদতের ভিতরে কাফের মুশরিকরা অনেক কিছু ঢুকিয়েছিল, অনেক শয়তানি কর্মকাণ্ড ঢুকিয়েছিল। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করার পরে একটা দোয়া করেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বলেন, আয় আল্লাহ, তুমি আমার সন্তানদেরকে আমার বংশধরের মধ্যে থেকে আমাকে সহ তোমার অনুগত বান্দা বানাও। কি বান্দা বানাও? তোমার দিন যেভাবে আছে এইভাবেই যেন পালন করে, এইরকম আমার বংশধরদের মধ্যে থেকে তুমি বানাও। কেন তিনি এই দোয়া করলেন? যে তোমার দিন যেভাবে আছে ওইভাবেই যেন পালন করে, তুমি যেভাবে দিন দিয়েছ। তার মানে বোঝা গেল তিনি জানতেন যে না, এই দিনের ভিতরে অনেক শয়তানি কিছু ঢোকানো হবে, অনেক খারাপ কিছু ঢোকানো হবে, অনেক শিরকিয়াত কিছু ঢোকানো হবে। কথা ঠিক কিনা? যার কারণে তিনি ওই দোয়া করলেন যে তোমার দিনের প্রতিষ্ঠিত, তোমার দিন যেভাবে আছে সেইভাবেই যেন পালন করে, সেভাবেই তুমি প্রতিষ্ঠিত করাও। ভালো করে বুঝুন, কাবা নির্মাণ, কাবা সংস্কার করছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা ঘরটা নির্মাণ করলেন, যে ঘরের এরিয়াটা সংস্কার করলেন, কিন্তু ওই ঘরের ইবাদত তো ছিল, ছিল না? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওয়া আরিনা মানাসিকানা, এই দোয়াটা তিনি করে গেলেন, আয় আল্লাহ, আমি চলে যাওয়ার পরে তোমার ওই রসুল আসার আগ পর্যন্ত এই কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ঢুকে যাবে, শিরকিয়াত ঢুকে যাবে, শিরক ঢুকবে, উলঙ্গ হয়ে তারা তাওয়াফ করবে, এখানে তারা মূর্তি পূজা করবে, বিভিন্ন দেবদেবীর নামে তারা তাওয়াফ করবে। ও আরিনা মানাসিকানা, এ কথাই তিনি আগে পূর্বে আগে ভবিষ্যৎবাণী করে গেলেন, বলে গেলেন, আল্লাহর কাছে জানিয়ে গেলেন যাই আল্লাহ, তুমি ওই রকম প্রতিষ্ঠিত করো, ওই রকম ভাবে তুমি ইবাদত করো যেভাবে তুমি তোমার দিন ছিল। যার কারণে তিনি কাবা ঘরটাই শুধু নির্মাণ করলেন, সংস্কার করলেন, এবং তার পূর্বে যত শয়তানি ছিল তিনি সেগুলাকে বন্ধ করলেন। কিন্তু তিনি যখন থাকবেন না, তারপর আবার কি হবে? ওই খারাপ কাজগুলো, ওই শয়তানিগুলো, ওই শিরকগুলো আবার কি হবে? কাবার ভিতরে ঢুকে যাবে। এই জন্য রব্বুল আলামিন রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আয় আল্লাহ, এমন একজন নবী পাঠাও যে নবী এসে এইগুলাকে পবিত্র করে দেয়। সুবহানাল্লাহ বলে। যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম কাবার স্থান সংস্কার করছেন, আর আমাদের রসুল হজের ভিতরে যত শয়তানি ঢুকেছিল, কাবার ভিতরে যত শয়তানি ঢুকেছিল, যত শিরকিয়াত মূর্তি ঢুকেছিল, তিনি সবগুলোকে সংস্কার করেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হজ তোমরা কেন করবে? এই হজ হলো তোমাদের উপকারের জন্য। লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিম মুসাম্মান সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক। আল্লাহ বলেন, এতে রয়েছে এক নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তোমাদের নানা রকম উপকার। নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তোমাদের নানা রকম কি আছে? উপকার। এটা কেন বললেন? কারণ আমরা তো জানি যারা হজ করে তারা বাকি জীবনের জন্য তারা উপকার পায়। হজ যারা করে তারা কি পায়? বাকি জীবনের জন্য তারা কি পায়? উপকার পায়। কিন্তু আল্লাহ এখানে বলেছেন নির্দিষ্ট কয়েকদিনের জন্য তোমাদের জন্য কি রয়েছে? নানা রকমের উপকার। এই কথাটা আল্লাহ এই জন্য বললেন। এই কথা বুঝতে হলে সূরা বাকারার, সূরা আলে ইমরানের সাতানব্বই নাম্বার আয়াতের শুরুটা দেখতে হবে। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা।
আল্লাহ বলেন তোমরা এখানে যে কয়দিন থাকো না কেন, ওমান দাখালাহু কানা আমিনা, তোমরা যে কয়দিন এখানে প্রবেশ করবে, যতদিন এখানে থাকবে তোমরা নিরাপত্তায় থাকবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হাজী সাহেবগঞ্জ যে কয়দিন ওখানে থাকবে সে কয়দিন কি সর্বদিক থেকে নিরাপদ থাকবে। এটা তারা তাদের ওই কয়েকদিনের উপকার। আমার ভাইরা, এরপরে রব্বুল আলামিন বলেন তোমরা হজ কেন করবে? তোমাদের কল্যাণের জন্য। লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। এটা হলো তৃতীয় নম্বরে কল্যাণ। আল্লাহ বলেন যাতে তারা তাদের জন্য স্থাপিত কল্যাণ প্রত্যক্ষ করে। স্থাপিত, আর আগে ছিল কি কয়েকদিনের জন্য। স্থাপিত কি? একজন হাজী যখন হজ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি যদি দুইটা কাজ থেকে বিরত থাকতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার জন্য দুইটা জিনিসের গ্যারান্টি দিয়া দিবে। জোরে বলেন, কয়টা কাজ থেকে বিরত? আপনি যদি হজ করতে যায়া দুইটা কাজ থেকে বিরত থাকেন, আল্লাহ আপনার বাকি জীবনের জন্য দুইটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার দান করবেন। তাহলে স্থায়ীটা কি এবার শোনেন। বুখারী হাদিস নাম্বার পনেরোশো একুশ। কত? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্য হজ করলো এবং অশালীন কথাবার্তা ও গুনাহ হইতে বিরত রইল, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হজ হতে ফিরে আসবে যেদিন তার মা তাকে নিষ্পাপভাবে জন্ম দিয়েছিল। মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মা। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি দুইটা কাজ থেকে বিরত থাকে, একটা হলো অশ্লীল কাজকর্ম, দ্বিতীয় নাম্বারের সমস্ত ঝগড়া ফাসাদ অন্যায় থেকে যদি মানুষ নিজেকে বিরত রাখতে পারে, আল্লাহর নবী বলেন ওই মানুষটার যখন হজ থেকে কমপ্লিট হয়ে গেল, সে যখন বাড়ির দিকে রওনা করলো, মায়ের গর্ভ থেকে যেমন সন্তান নিষ্পাপ হয়ে বাইর হয়ে যায়, আল্লাহর নবী বলেন ওই মানুষটাকে আমার আল্লাহ নিষ্পাপ করে তাকে বাড়িতে ফিরাইয়া দাও।
এটা হলো এক নাম্বার উপকার, স্থায়ী উপকার। সেটা হলো কি, আপনি নিষ্পাপ। এরপরে যদি আপনি গুনাহ করেন সেটা আপনার ভিন্নতা, কিন্তু আপনি না করলে আপনি নিষ্পাপই থাকবেন। কথা ঠিক কিনা? এটাই স্থায়ী। আমার ভাইরা, দ্বিতীয় নাম্বারে আল্লাহ রব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। রব্বুল আলামিন ছিয়ানব্বই নম্বর আয়াতে আলে ইমরানের বললেন, নিশ্চয় এই ঘরটা হলো প্রথম ঘর, আর এই ঘরে হলো বরকতময় একটি ঘর। এই ঘরে যে মানুষটি চল্লিশ দিন পর্যন্ত থাকলো, এক মাস থাকলো, অর্থাৎ হজের কাজ সম্পাদন করতে যে কয়দিন লাগে সে কয়দিন থাকলো, এই ঘরের সঙ্গে যার সম্পর্ক হলো, এই ঘরের সঙ্গে যার স্পর্শ হলো, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এটা বরকতময় ঘর, যে ব্যক্তি সম্পর্ক স্থাপন করলো, আমি আল্লাহ তাআলা তার বাকি জীবন আমি আল্লাহ তাকে বরকতময় বানায়া দেই। অর্থাৎ এটা চুম্বকের মতো, আগেও বলেছিলাম, আপনি চুম্বকের সাথে একটা লোহা রাখবেন, লোহার গুণ পরবর্তীতে কি হবে? চুম্বকের মতোই হবে, সেও আর একটা লোহাকে টানতে থাকবে। আপনি যদি বরকতের সঙ্গে থাকেন, বরকতের সাথে সম্পর্ক রাখেন, বরকতময় বস্তুর সাথে আপনার সম্পর্ক থাকে, আল্লাহ বলেন আমিও তার জীবনটাকে বরকতময় বানায় দেব। যার কারণে হাজী সাহেব সহজে অভাবী হয় না। আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত অভাব থেকে আমি আল্লাহ তাকে মুক্ত করে দিব। কি করে দেব বলেন? দুনিয়ার সমস্ত অভাব থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবে। এই হলো হজ কেন গেল। আমার ভাইয়েরা, রব্বুল আলামিনের হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন, খুতবা দিচ্ছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবাই কেরাম, তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, হজ কি আমাদের জন্য বারবার করতে হবে, প্রতি বছর কি আমাদের করতে হবে? আল্লাহর নবী চুপ থাকলেন। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি আমরা প্রতি বছর করব? আল্লাহর নবী তৃতীয়বারের বেলাও তার প্রশ্নের জবাব দিলেন না।
চতুর্থবার যখন আবার প্রশ্ন করবেন, আল্লাহর নবী ডাক দিলেন, ও সাহাবী তুমি চুপ থাকো, আমি বলেছি তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, এতটুকের ভিতরে থাকার চেষ্টা করো, কারণ তুমি যে প্রশ্ন করেছো প্রতি বছর হজ করব নাকি করা লাগবে নাকি, আমি রসুল যদি মুখ দিয়ে বলতাম হ্যাঁ, তাহলে এটা তোমাদের জন্য প্রতি বছর হজ করা ওয়াজিব হয়ে যেত। এই জন্য তুমি তিনবার প্রশ্ন করেছ, আমি জবাব দেইনি, তোমরা অতিরিক্ত প্রশ্ন করবা না, অতিরিক্ত কিছু জানতে চাবা না, কারণ তোমাদের পূর্বেকার লোকেরা বেশি প্রশ্ন করার কারণে নিজেরা ধ্বংস হয়ে গেছে। কি হয়ে গেছে? কি হয়ে গেছে? আমাদের সমাজে এমন কিছু ব্যক্তি আছে না, কথা নাই বার্তা নাই, সময় নেই অসময় নেই, হঠাৎ এসে এক প্রশ্ন করে বসলো, আর কথায় কথায় দলিল কি চায়, কথায় কথায় দলিল চায়। এগুলো হলো বেয়াদবের এক আলামত। কিসের আলামত? কিসের আলামত? বেশি দলিল চেয়েছিল আবু জেহেল। কে বলেন তো কে চেয়েছিল? আবু বক্কর কোনোদিন দলিল চাননি। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চাননি? যার কারণে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা সিদ্দিক হয়ে গেছেন। আর দলিল চাওয়া ব্যক্তিটা কি হয়েছেন? লানতে পরিণত হয়েছেন। রসুল যখন মিরাজ থেকে আসলেন, সকালবেলা পা পা করে আবু জেহেল যা বলে, মোহাম্মদ, এটা আমি আবু জেহেলের ভাষায় বলছি, আবু জেহেলের ভাষায়, কাফেরদের ভাষায় যদি রসুলের নাম আসে এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বললেও চলে। বলছে মোহাম্মদ, বলছে জি বলেন চাচা। কয় আজকে কি খবর আছে তোমার বলো। কয় আজকে তো দারুণ মজার খবর। বলে কি? আজকে আমি মেরাজে গিয়েছিলাম, আল্লাহর সঙ্গে সাক্ষাতে গিয়েছিলাম। এই কথা শুনে কয় মোহাম্মদের এতদিন মাথা ছিল অর্ধেক পাগল, এখন পুরোটা পাগল হয়ে গেছে। দৌড় দিয়ে চলে গেছে। কৌতূহল বশত এটা মজা করার জন্য, রসুলকে ছোট করার জন্য, খাটো করার জন্য সবচেয়ে নিকটতম বন্ধু আবু বকর সিদ্দিকের কাছে যা বলছে, শুনছো তোমার বন্ধু কি হয়েছে, তুমি কার সাথে চলো জানো? পাগলের সাথে চলতেছে। বলে কেন? তোমার বন্ধু নাকি আজকে আরশে আজিমে চলে গেছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে, সাত আসমান ভেদ করে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জেহেল, এটা কি রসুলের মুখ থেকে তোমার নিজ কানে শুনেছ? আবু জেহেল বলল, আমি এই মাত্র শুনে আসলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জেহেল, যদি এটা আমার রসুলের জবান থেকে শুনে আসো, আল্লাহর কসম করে বলি, আমার রসুল সত্য বলেছে, কোনোদিন মিথ্যা বলে না।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু মনে হয় এবার রসুলের কাছে এসে বলছে দলিল দেন, আপনি যে উপরে গেছিলেন। দলিল চাইছে? নো, কথায় কথায় দলিল দেওয়া যায় না। আর দলিল চাওয়াও, আপনার পকেটে আপনারই টাকা, একশো টাকার পাঁচটা নোট আছে, পকেট থেকে হারিয়ে গেছে, এখন কেউ পাইছে, পাওয়ার পরে যদি আপনি বলেন যে ভাই আমার তো কিছু টাকা হারিয়েছে, তখন ওই ব্যক্তি বলল আমি টাকাটা পাইছি। এখন যদি আপনি বলেন তাহলে এই টাকাটা আমার, এই পাঁচশো টাকা আমার, পাঁচটা নোট একশো টাকার এটা আমার, ওই ব্যক্তি যদি বলে যে তোমার যে টাকা এর প্রমাণ দাও, আপনি কি প্রমাণ দিবেন? এখন যদি বলে যে টাকার মধ্যে যে নাম্বার লেখা আছে, আছে না? বলে হ্যাঁ, এটা যে তোমার টাকা, এই নাম্বার বলো, টাকার মধ্যে নাম্বার দেওয়া আছে না? এখন যদি বলে এই টাকাটা যে তোমার, তাহলে টাকার মধ্যে নাম্বার আছে, নাম্বার বলো, তাহলে তোমাকে টাকা দিয়ে দেবো, পারবেন বলতে? এখন বলতে না পারলে তাই বলে কি টাকা আপনার না? তাই বলে টাকা আপনার না? আপনার। আমার ভাইরা, এই জন্য কথায় কথায় আমরা কি চাবো না? দলিল চাবো না। রসুল নিজে নিষেধ করলেন, তোমরা এত প্রশ্নকারী হইও না, এত দলিল তোমরা চেয়েও না। এই জন্য কিছু কিছু সময় আলেমরা যখন কোনো প্রশ্নের উত্তরে চুপ থাকে তখন আমাদেরকেও চুপ থাকা উচিত। এমন কিছু প্রশ্ন হাও বলা যায় না, নাও বলা যায় না। রসুলের এমন জীবনীতে নাই? নাই? সাহাবায়ে কেরাম এমন কাজ করছে, রসুল হাও বলতেছে না, নাও বলতেছে না। প্রশ্ন করছে, রসুল হাও বলে না, নাও বলে না। ওটা সব আল্লাহর উপর ছেড়ে দিতে হয়। কিসের উপর ছেড়ে দিতে হয়? আমার ভাইয়েরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী আল আকরা বিন হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করেন, হে আল্লাহ রাসূল, হজ কি প্রতি বছর না মাত্র একবার? তিনি বলেন, বরং একবার মাত্র, এরপর অধিক যদি তোমরা হজ করো তা হবে সব নফল। জীবনে একবার ফরজ। হজ কি জীবনে একবার ফরজ। তাহলে হজ কেন এই কথাটা বলেছিলাম? হজ এই জন্য যেটা আল্লাহর হুকুম, ফরজ ইবাদত, তাই আমরা কি করব? হজ পালন করতে হবে। হজে কোনো কার্পণ্যতা করা যাবে না।